শিরিক এমন এক ইবাদত, এমন এক অপরাধের নাম যে অপরাধ করার সাথে সাথে মানুষের ঈমান ভেঙে যায়। একজন মানুষ মসজিদে নামাজ আদায় করল, বাহিরে গিয়ে একটা মিথ্যা কথা বলল, এটা অপরাধ, তবে ঈমান ভেঙে যায় না, ঈমান ভেঙে যায় না। একজন মানুষ নামাজ আদায় করল, অন্য মানুষকে গালি দিল, এটা কাবিরা গোনা, তবে ঈমান ভেঙে যায় না। একজন মানুষ বাহিরে গেল, অন্যায়ভাবে একজন মানুষকে আঘাত করলো, এটা জুলম করলো, তবে এতে ঈমান ভেঙে যায় না। ও আমার মুসলিম ভাইয়েরা, মনে রাখবেন, শিরিক এমন এক অপরাধ, এমন এক ভয়াবহ অপরাধ, শিরিক করার সাথে সাথে একজন মানুষের ঈমান ভেঙে যায়। নাউজুবিল্লাহ। কি ভেঙে যায়? ঈমান ভেঙে যায়, ঈমান থাকে না। অন্যান্য কাবিরা গোনা কিছু আছে যেগুলো করলে সরাসরি ঈমান ভেঙে যায় না, তবে শিরিক করার সাথে সাথে মানুষের ঈমান ভেঙে যায়, ঈমান নষ্ট হয়ে যায়, তাকে আবার ঈমান আনতে হবে, কালেমা পড়ে শাহাদা বাক্য পাঠ করে তাকে ঈমান আনতে হবে। কিন্তু এ জাতি এটা জানে না, দেদারসে শিরিক করছে। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের ভয়াবহতা নিয়ে আলোচনা করতে গিয়ে আল্লাহর রসুলকেও ছাড়ে নাই। নবীকে বলা হয়েছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, তোমার কাছে ওয়াহি করা হচ্ছে, মেসেজ করা হচ্ছে এই মর্মে, লাইন আশরাকতা, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, তোমার কাছে ওয়াহি করছে এবং তোমার পূর্বে যে সকল নবীরা চলে গেছে সবার কাছে এই একই ওয়াহি আমি করেছিলাম। লাইন আশরাকতা, যদি তুমি শিরিক করো, লা ইয়াহবাতান্না আমালুকা, তোমার জীবনের যাবতীয় নেক আমল আমি আল্লাহ নষ্ট করে দেব। কি করবে? নেক আমল নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আপনাদের কি মনে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিরিক করার কোনো সুযোগ, কোনো ধরনের প্রবণতা আছে কি না? সেই রসুলকে আল্লাহ বলছেন তুমি যদি শিরিক করো তোমার আমল নষ্ট করে দেওয়া হবে। তাহলে একটা বললাম, শিরিক করার সাথে সাথে মানুষের ঈমান ভেঙে যায়। দুই, শিরিক করার সাথে সাথে মানুষের জীবনে মুমিন হিসাবে অর্জিত যাবতীয় নেক আমলগুলো ভ্যানিশ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। চিৎকার দিয়ে বলুন নাউযুবিল্লাহি মিন যালিক। লা ইয়াহবাতান্না আমালুক, তোমার সকল আমল নষ্ট হয়ে যাবে। আমার ভাইয়েরা, আমরা যারা ঈমান আনার পরে নেক আমল করছি, আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাক, এটাকে আমরা চাই? কখনোই চাই না। কাজে শিরক সম্পর্কে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। ক্যান্সারের যেমন কোনো অ্যান্সার নাই, ইমান বিধ্বংসী অপরাধ শিরিকের এরকম কোনো অ্যান্সার নাই, বিশেষ শর্ত সাপেক্ষে ছাড়া। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমে 17 জন নবীর নাম পরপর বলেছেন। কতজন? 17 জন নবীর নাম পরপর আলোচনা করে আল্লাহ তাআলা শেষে গিয়ে বলছেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতু আনহুম মা কানু ইয়ামালুন। এই 17 জন নবী তারাও যদি আমার সাথে শিরিক করত, শরীক করত, আমি তাদের সবার আমল নষ্ট করে দিতাম। আমল কি করতাম? নষ্ট করে দিতাম। খুব খেয়াল করবেন, আমরা নদীতে পুকুরে মাছ ধরতে যাই, অনেক সময় মাছ ধরি, কিন্তু মাছ রাখার একটা পাত্র থাকে, এটারে কি বলে? খারই বা কোনো একটা ব্যাগ, যেটাই বলেন আর কি। এখন ওখানে যদি ছিদ্র থাকে তাহলে মাছ যত ধরবেন ওখানে রাখবেন, সব আবার কি চলে যাবে, থাকবে না কিছু। আমল করছেন কিন্তু আপনার জীবনে শিরক আছে, শিরকের জার্ম পয়জন আপনার ইমানি, আপনার তাওহিদি চেতনার মধ্যে যদি শিরিকের জার্ম থাকে, শিরিক থাকে, সব আমল ভ্যানিশ, একটাও থাকবে না। বিচারের মাঠে একদম ফাঁকা, কিছুই পাবেন না। শুধু তাই নয়, কোরআন থেকে শুনুন, আল্লাহ তাআলা সূরা মাইদার মধ্যে স্পষ্টভাবে জানিয়েছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিক করে, শিরিক করার সাথে সাথে জীবনের যে কাঙ্ক্ষিত ডেস্টিনেশন, চূড়ান্ত গন্তব্য আমাদের জান্নাত, শিরিক করার সাথে সাথে ওই জান্নাত ওই ব্যক্তির জন্য হারাম হয়ে যায়। কি হয়? হারাম হয়। খুব খেয়াল করবেন, সূরা মাইদার এই আয়াত কত পাওয়ারফুল। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে।
প্রিয় ভাইরা আমার, ছোটখাটো কোনো ব্যাপার নয়। আমরা অনেক বিষয়ে জ্ঞান অর্জন করি, কিন্তু ইসলামের মৌলিক কিছু বিষয় আমাদের জানা নাই। আমরা যদিও নামাজ, সালাত, সিয়াম, অন্যান্য ইবাদত করছি, কিন্তু মূল জায়গায় যদি আমাদের সমস্যা থাকে তাহলে আমাদের ঈমানও টিকবে না, আমলও টিকবে না, যদি শিরিক করে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, وعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من لقي الله لا يشرك به شيئا دخل الجنة। যে ব্যক্তি শিরিক করা না করা এই দুইটা বিষয়ের একটা, এক ব্যক্তি শিরিক করল না, লা ইউশরিকু বিহি শাইআন, আল্লাহর সাথে কোনো শিরিক না করা অবস্থায় আল্লাহর সাথে বিচারের মাঠে সাক্ষাৎ হলো, আল্লাহর নবী বলেছেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে। শিরিক নাই, অন্যান্য গুনাহগুলো আল্লাহ তাআলা বিশেষ রহমতে চাইলে ক্ষমা করতে পারেন। আয়াত আছে সূরা নিসায়, বলবো ইনশাআল্লাহ। হাজিরিন, হাদিসের পরের অংশে বলা হচ্ছে ওয়ামান লাকিয়াহু ইউশরিকু বিহি শাইআন, আর কোন ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করলো কিন্তু তার আমল নামায় শিরিক আছে, কি আছে? পুরাটা ভ্যানিশ, সাথে সাথে আর দেখা হবে না, হাবা মানসুরা, সব কিছু ভ্যানিশ করে দিয়ে দাখালান নার, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে যদি শিরক থাকে। নাউযুবিল্লাহি মিন যালিক। হাদিসটি খুব ইম্পর্টেন্ট। আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়ে যদি আমার আমলে শিরিক থাকে জাহান্নাম অবধারিত, শিরিক যদি না থাকে রহমান রহিম রব্বুল আলামিন রহমত করে জান্নাত দিতে পারে কি পারে না? অবশ্যই। আল্লাহ তাআলা সূরা কাহফের মধ্যে বলেছেন, মা কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করার ইচ্ছা রাখে, চিৎকার দিয়ে বলুন, আমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই কি চাই না? অবশ্যই চাই। আল্লাহকে আমরা দেখতে চাই এবং সুস্পষ্টভাবে বিচারের মাঠে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে আমরা রব্বুল আলামিনকে দেখতে পারবো। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, পূর্ণিমার রাতে চাঁদ দেখতে যেমন কোনো সমস্যা হয় না, একজন দৃষ্টিশক্তি সম্পন্ন মানুষের সূর্য দেখতে যেমন কোনো সমস্যা হয় না, বিচারের মাঠে একজন তাওহীদপন্থী, একজন মুমিন, একজন মুসলিম যে আল্লাহর সামনে উঠবে শিরিক ছাড়া রব্বুল আলামিনকে সে দেখতে পাবে, তেমনি ভাবে কোনো ধরনের সমস্যা হবে না। সুবহানাল্লাহ। শিরিক থেকে বাঁচলে আল্লাহকে দেখা যাবে। মান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এখানেও এই তথ্যটা দেওয়া হচ্ছে, তারা যেন নেক আমল করে। যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, দুইটা বিষয় বললেন। এক, তারা যেন নেক আমল করে, আর তারা যেন এবাদাতে কাউকে শরিক না করে, এবাদাতে কাউকে শরিক না করে। গত জুমায় আমরা বলেছিলাম কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, আমরা এবাদাত করি না যার এবাদাত তোমরা করো, তোমরাও এবাদাত করো না যার এবাদাত আমি করি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সূরা কাফিরুনে বলা হয়েছে। নবীজি মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ইয়া মুআজ। মুআজ বললেন, লাব্বাইকা ইয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, কি বলতে চান? মুআজকে নবীজি বললেন, মুআজ লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে কতল করা হয়, তোমাকে আগুনে পোড়ানো হয়, তারপরেও তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না। যদি তোমাকে পোড়ানো হয়, তোমাকে যদি কতল করা হয়, তারপরেও। কথা কত স্পষ্ট কথা প্রিয় ভাইরা আমার। নবীর আদর্শ, নবীর সুন্নাহ থেকে এক চুল পরিমাণ দূরে যাওয়ার সাথে সাথে ধাক্কা খেতে হবে। আপনারা ওহুদের যুদ্ধ নাম শুনেছেন? ওহুদের যুদ্ধ, ওই যুদ্ধের সেনাপতি ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজে নেতৃত্ব দিচ্ছেন ওহুদের যুদ্ধে। তিনি যুদ্ধের যখন সৈনিকদের বন্টন করছিলেন, জাবালে রুম্মান নামে একটা পাহাড় ছিল, একটা গিরিপথ ছিল ওই পাহাড়ের, ওখানে তিনি 50 জন সাহাবীকে নিযুক্ত করলেন জাবালে রুম্মানে, আর বলে দিলেন, শোনো, জয় পরাজয় যেটাই হোক তোমরা এই গিরিপথ ধরে রাখবে, আমার পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত এই গিরিপথ ছাড়বে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্টন করলেন, দায়িত্ব বন্টন করতেছেন। ওই 50 জন সাহাবীর নেতৃত্বে ছিল, যিনি লিডার ছিলেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ চলছে, আপনারা জানেন, যুদ্ধের একটা পর্যায়ে মুসলমানেরা প্রাণপণ যুদ্ধ করে কুফফারদেরকে ভ্যানিশ করতেছে। এদিকে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়, তখন তিনি মুসলিম ছিলেন না, খুবই বড় মাপের যোদ্ধা ছিলেন, জীবনে কোনো যুদ্ধে তিনি হারেন নাই। যখন ইসলামের বিপক্ষে ছিলেন তখনও জিতেছে, যখন পক্ষে এসেছে তখনও জিতেছে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, খালিদ বিন ওয়ালিদ খুব কৌশলী ছিল। তিনি দেখছেন মুসলমানদের সাথে পারা যাবে না, কৃত্রিমভাবে ইচ্ছা করে তিনি পিছু হাঁটলেন। দৃশ্যত ওহুদের ময়দান মনে হচ্ছে যে মুসলমানেরা বিজয় হয়ে গেছে। তিনি পিছিয়ে গিয়ে শুধু জাবালে রুম্মানের আশপাশ দিয়ে ঘুরছে, কিভাবে মরণ কামড় বসানো যায়। নবীজি আগেই বলেছেন, আমার নির্দেশ না পাওয়া পর্যন্ত ওই গিরিপথ কেউ ছাড়বে না, জাবালে রুম্মানের ওই গিরিপথ। সাহাবীরা চিন্তা করলো, যুদ্ধ তো আমাদের পক্ষে এসে গেছে, একটা সুন্দর পরিবেশ এসেছে। নবীজির ওই কথা তারা আর শক্তভাবে ধরে রাখতে পারলো না। কিছু কিছু সাহাবী ওই পথ ছেড়ে দিল। এদিকে খালিদ বিন ওয়ালিদ প্রচণ্ড কৌশলী একজন যোদ্ধা ছিলেন, সারা জীবন যুদ্ধ করেছেন। তিনি শুধু অপেক্ষায় আছে কখন এই গিরিপথ মুসলমান ছাড়বে। সাহাবীরা নবীজির এই নির্দেশনা থেকে যখন একটু পিছু হেঁটে গেলেন, ওই গিরিপথ ছাড়ার সাথে সাথেই খালিদ বিন ওয়ালিদ দ্বিতীয়বারের মতো অতর্কিত হামলা করে মুসলমানদেরকে একটা বিপর্যয়ের মুখোমুখি করলো। চিৎকার দিয়ে বলো নাউযুবিল্লাহি মিন যালিক। আমার ভাইয়েরা, ওহুদের যুদ্ধে আল্লাহর হাবিবের দান দান মোবারক শহীদ হয়েছে, আমরা শুনেছি। মাথায় হেলমেট ঢুকে গিয়েছে, মাথায় যে রক্তক্ষরণ হয়েছিল তার একটাই কারণ ছিল নবীজির একটা নির্দেশনা ছোটভাবে দেখার কারণে, অমান্য করার কারণে। এই ঘটনা থেকে কিয়ামত পর্যন্ত মুসলমানের শিক্ষা, যদি কোনো অবস্থায় আল্লাহ এবং তার নবীর কোনো আদর্শ থেকে আমরা দূরে সরে যাই, অবশ্যই বিপরীত আক্রমণ আসবে, সন্দেহ নাই। কথা কি বোঝাতে পারছি? সাহায্য করেন কে? অল্প অল্প দিয়ে বেশির বিজয় আল্লাহ করাতে পারেন কি পারেন না? সাহায্য তো আল্লাহর দরবার থেকে আসে ভাইরা। সামান্য একটা সিদ্ধান্ত, নবীজি নিজে রয়েছেন ওই যুদ্ধের ময়দানে, সাহাবীরা নবীর এই নির্দেশটাকে একটু ভিন্নভাবে দেখে ফেললো, দুর্বলতা প্রকাশ করে ফেললো। আমার ভাইয়েরা, এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে নবীর সুন্নাহ, নবীর আদর্শ থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাওয়া যাবে না। আমরা যেটা ভালো মনে করছি ওটা আল্লাহর কাছে ভালো না হতে পারে, আল্লাহ রাগান্বিত হতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো বলেন, সূরা লোকমানের মধ্যে শিরকের আলোচনা করতে গিয়ে আপনারা জানেন, লোকমান আলাইহিস সালাম অত্যন্ত দামি একজন মানুষ ছিলেন, যার কথাটি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে নিয়ে এসেছেন, যদিও তিনি নবী ছিলেন না।
নবী না হওয়ার কারণে, তাওহীদপন্থী হওয়ার কারণে, তাওহীদের গুরুত্ব বোঝার কারণে আল্লাহ তাকে অনেক ভালোবেসেছেন, চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছেন। তিনি তার সন্তানদেরকে যে নির্দেশনাগুলো দিয়েছিল কিয়ামত পর্যন্ত মানুষের জন্য সেই নির্দেশনাগুলো রব্বুল আলামিন কোট করেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রথমেই বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। হে আমার সন্তান, শিরিক করবে না। কি করবে না? শিরিক করবে না। নিশ্চয়ই শিরিক সবচেয়ে বড় জুলম। শিরিক কি? জুলম। ঈমান বিধ্বংসী অপরাধের নাম হচ্ছে শিরিক। প্রিয় ভাইরা আমার, গত সপ্তাহে আমরা আলোচনা করেছি, প্রসঙ্গটা নিয়ে আসছিলাম, ধর্ম যার যার, উৎসব তার তার। আমরা এটা শিখেছি, আলহামদুলিল্লাহ। তাদের ধর্ম তারা পালন করছে। কোন অবস্থায় শিরিক হয় এমন কোনো কথাও আমরা জবানে বলবো না। ভিআইপি শিরিকের মধ্যে আরো কিছু কথা অনেক সময় অজান্তে আমরা বলে ফেলি। সকল ক্ষমতার মালিক কে? জোরে বলেন। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। যদি কেউ এই কথা বিশ্বাস করে ক্ষমতার মালিক জনগণ, সে আর সব হতে পারবে, ইমানদার হতে পারবে না। এটা ভিন্ন ব্যাখ্যা। এ সকলগুলো ভিআইপি শিরক, যেগুলো দেদারসে আমরা করছি, মুসলমান দাবি করছি। প্রিয় ভাইরা আমার, সতর্ক করা আমার দায়িত্ব, কাউকে আঘাত দেওয়ার জন্য নয়। আমি খবর পেয়েছি আমার এই মহল্লা, এই চনপাড়া এলাকায় কোনো হিন্দুদের আপনার কি কয় দেবালয় এগুলো নাই, মন্দির নাই, আলহামদুলিল্লাহ। থাকলেও আমরা সেখানে যাব না, আমরা একসাথে সহাবস্থান করব। পারলে একজন হিন্দু ভাইকে সে অসহায় আপনি সহযোগিতা করেন, ইসলাম বলছে কিনা বলেন? সে বিপদে পড়ছে, আপনি তার পাশে দাঁড়ান, তাকে সহযোগিতা করেন, নানানভাবে সহযোগিতা করা যেতে পারে, কিন্তু তার ধর্মের বিষয়ে আপনি একাকার হওয়ার কোনো সুযোগ নাই। এটা খুব ভালো করে মনে রাখতে হবে। প্রিয় ভাইরা আমার, আরেকটি বিষয় বলে আজকের জুমার আলোচনা শেষ করব। ইন্না শিরকা লা যুলমুন আযীম, সবচেয়ে বড় জুলুম হচ্ছে শিরক করা। এই শিরক আমরা সালাতের মধ্যে ঘোষণা দেই, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন বলে আমরা শিরিক থেকে বেঁচে আছি, এই ঘোষণা আমরা দিচ্ছি। কিন্তু কোন অবস্থায় যদি শিরিকের মধ্যে আপনি আমি চলে যাই, কি হবে উপায়? বাঁচবো কিভাবে? হুজুর হয়ে গেছে, এখন কি করব? সমাধান চাই কি চাই না? কোরআন সূরা ফুরকানের মধ্যে বলেছেন, প্রায় 10 থেকে 12টা কাবিরা গোনার কথা আলোচনা করে তার মধ্যে শিরিকও আছে। রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা শিরিক করে ফেলেছে না জেনে না বুঝে, ইল্লা মান তাবা, তাদের উচিত হবে এখন তওবা করে নেওয়া। কি করা? তওবা করা। ওয়া আমানা, এবং নতুন করে ঈমান আনতে হবে তাকে। তওবা করে কি করতে হবে? ঈমান আনতে হবে। কালেমা শাহাদাত বাক্য তাকে বলতে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাক্ষ্য দিতে হবে। ইল্লা মান তাবা, সে ফিরে আসবে। তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? জোরে বলেন, তওবা মানে কি? ফিরে আসা। কিভাবে? আপনি একটা অপরাধ করেছেন, সেই অপরাধ থেকে ফিরে আসা। ওয়া আমানা, ঈমানকে নবায়ন করা। ওয়া আমিলা আমালান সালেহা, এরপরে বেশি বেশি আমলে সালেহ করা, আমল বাড়িয়ে দেওয়া। কারণ সূরা হুদের মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, মানুষের ভালো কাজগুলো খারাপ কাজ মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। যদি খারাপ কাজ হয়ে গেছে, ভালো কাজ বেশি করেন, কোরআন বলছে ওই ভালো কাজের দ্বারা খারাপ কাজগুলো কি হয়ে যায়? ভ্যানিশ হয়ে যায়, থাকে না। এটা আল্লাহর ওয়াদা। আমার ভাইরা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা তওবা করবে, ঈমান আনবে এবং আমলে সালেহ করবে। এবার পুরস্কারটা শোনেন। অনেকেই ভাবতে পারেন হুজুর শিরিক তো হয়ে যাচ্ছে, মনের অজান্তে বা করে ফেলেছে, আজকে তওবা করেন। আর শিরিক ধরে ধরে আলোচনা করব মাঝে মাঝে আপনাদের সামনে। যেমন দেখেন, একটা বলি, বলবো আরো, আমরা অনেক সময় বলি না এই ছেলেটা খুব লক্ষ্মী, লক্ষ্মী ছেলে, এরকম বলি না, লক্ষ্মী মেয়ে আমরা বলি কি না? লক্ষ্মী ওদের একটা দেবতার নাম। আমাদের এই সাবকন্টিনেন্টে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এসব এলাকায় হিন্দু ধর্মের অনেক কিছু অজান্তে আমাদের ধর্মের মানুষেরা বলে ছেলেটা খুব লক্ষ্মী। লক্ষ্মী হচ্ছে ওদের সম্পদের দেবী, কথা কি বুঝছেন? সরস্বতী হচ্ছে আপনার ওই যে বিদ্যার দেবী। এরকম বিভিন্ন বিষয় ওদের আছে। আপনি কোনো ছেলেকে বললেন ছেলেটা খুব লক্ষ্মী ছেলে, না, এভাবে বলবেন না, বলবেন ছেলেটা খুব ভালো ছেলে, বলতে পারবেন না? আস্তে আস্তে এগুলোর থেকে দূরে দূরে থাকতে হবে। কথার দ্বারা শিরিক হয়, বিশ্বাসের দ্বারা শিরিক হয়, বিভিন্নভাবে শিরিক হতে পারে। শিরিক মানুষের মধ্যে এমনভাবে প্রবেশ করে, নবীজি উদাহরণ দিচ্ছেন, একটা পিঁপড়া হেঁটে গেলে পিঁপড়ার পায়ের শব্দ কি বোঝা যায়? শোনা যায়? শব্দ পাওয়া যায়? এর চেয়ে নিঃশব্দে মানুষের মধ্যে শিরিক ঢুকতে পারে, খুব খেয়াল রাখতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শিরিক তার চেয়ে নিঃশব্দে মানুষের মধ্যে ঢুকতে পারে। কাজেই কোন কোন জায়গায় শিরিক হয় লিস্ট টানিয়ে দেবো। আর কিছুদিনের মধ্যে আকবারুল কাবাইর, কবিরা গোনার একটা পুরা চার্ট বানিয়ে, সভাপতি সাহেব রয়েছেন, যারা দায়িত্বশীল আছে সবার নিয়ে আমি একটা বোর্ড বানিয়ে এই পশ্চিম দেয়ালে লাগিয়ে দেবো যে কোন কোনগুলো কবিরা গোনা। ভালো হবে না?
কাবিরা গোনার পুরা লিস্ট মসজিদে থাকবে, বিভিন্ন জায়গায় থাকবে। জীবন যাবে ওই 440 লাইনে হাত দিবেন না, মনে থাকবে? হাত দিলেই মরণ। কারেন্টে হাত দিলে, না জেরে দিলে মনে হয় ধরে না নাকি? বুঝে দিলেও ধরে, না বুঝে দিলেও। শিরিক হচ্ছে 440 লাইন, ওখানে টাচ করলে ইমান শেষ, আমল শেষ। বুঝে দিলেও ধরবে, না বুঝে দিলেও ধরবে। মনে থাকবে জাতি? শিরিক সম্পর্কে সতর্কতা অবলম্বন করেন। সবাই শিক্ষিত মানুষ, শিরিক সম্পর্কে বই পড়বেন, বই নিয়ে আসবেন। আমি সাজেস্ট করবো এরপর পর আপনাদেরকে বিভিন্ন বই পড়বেন, শিরিকের তালিকা করবেন, ওই শিরিক আছে কিনা দেখবেন। রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সর্বশেষ, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা তওবা করবে, আমলে সালেহ করবে, ঈমান আনবে, আল্লাহ বলেছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ বলেন জোরে। আল্লাহ বলেছেন যারা বুঝতে পেরেছে জুমার খুতবার মধ্য দিয়ে, আল্লাহর কোরআন পড়ার মধ্য দিয়ে, নবীর হাদিস পড়ার মধ্য দিয়ে বুঝতে পেরেছে আমি শিরিকের মধ্যে ছিলাম, আমি শিরিক করে ফেলেছি, তওবা করলো, ঈমান আনলো, ফিরে এসে আমলে সালেহ শুরু করে দিল। আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বিগত জীবনের সকল গুনাহগুলো আল্লাহ সওয়াব দিয়ে পরিবর্তন করে দেবে। সুবহানাল্লাহ। এ সুযোগ মৃত্যুর আগ পর্যন্ত রয়েছে। কোন পর্যন্ত? মৃত্যুর যুক্তিসঙ্গত কারণের পর্যন্ত রয়েছে। আসুন এখনই তওবা করি, জীবন যাবে শিরিক করব না। রব্বুল আলামিন আমাদের সবাইকে বিষয়গুলোকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।